প্রিয় দর্শক শ্রোতা, ধনী হওয়ার বিশেষ আমল ও দোয়া। অভাব মানুষকে কখনো কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় অভাব মানুষের ঈমান আকীদাকেও দুর্বল করে দেয়। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী ধনী ছিলেন, তাই ধনী হওয়া দোষের কিছু নয়। আমরা সবাই চাই আমাদের জীবন কল্যাণময় হোক, রিজিক বেড়ে যাক, কিভাবে সহজে ধনী হওয়া যায়, জীবনে সুখ শান্তি আসুক। কিন্তু প্রকৃত ধন সম্পদ, সুখ শান্তি জীবন তারাই পায় আল্লাহ তাআলা যাদেরকে দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত দোয়া শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি শিখে আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবন কল্যাণময় করবে, সুখ শান্তি নেমে আসবে, আপনি অল্প দিনের মধ্যে ধনী হয়ে যেতে পারবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, সুখ শান্তি জীবন দান করবেন। এজন্য এই ছোট্ট দোয়াটি আপনারা শিখে নিয়ে আমল করবেন। আমি সম্পূর্ণ আমলের নিয়ম আপনাদেরকে শিখিয়ে দেব। প্রথমে আমরা দোয়াটা শিখে নেব। তাই আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এই ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে শিখে নেবেন। তারপর আমি নিয়ম বলে দেব। এই নিয়ম অনুযায়ী যদি আপনি কিছুদিন আমল করতে পারেন, আপনি নিজের চোখে দেখতে পারবেন আপনার টাকা পয়সা ধন সম্পদে আল্লাহ তাআলা কিভাবে বরকত দান করেন, আপনি নিজেই বুঝতে পারবেন। এটি পরীক্ষিত আমল। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে প্রথমে দোয়াটি শিখে নেই, তারপর এই দোয়া কিভাবে আমল করবেন নিয়ম আমি দোয়া শেখার শেষে আপনাদেরকে বলে দেব। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিনি। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। আল্লাহুম্মা গফিনি, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা, বিহালালিকা বিহালালিকা, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা। আরেকবার, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক, আন হারামিক, আন হারামিক, আন হারামিক, ওয়া আগনিনি, ওয়া আগনিনি, ওয়া আগনিনি বিফাদলিকা, বিফাদলিকা, ওয়া আগনিনি বিফাদলিকা, ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক। দর্শক শ্রোতা, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই ছোট্ট দোয়াটি আমি কয়েকবার আপনাদেরকে মস্ক করাবো, আমার সঙ্গে উচ্চারণ পড়বেন। আপনি যদি দোয়াটি মুখস্থ করতে না পারেন তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তী দেখে দেখে আপনারা পড়তে পারবেন। তাও যদি পড়তে না পারেন আমি তেলাওয়াত করব, আপনি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেও হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকবার, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা এই দোয়াটির আমল কিভাবে করবেন? আপনারা প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যদি পারেন নামাজের মধ্যে যে দরুদটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দরুদটি পড়ার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তিনবার পাঠ করবেন। পাঠ করার পর এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন।
এভাবে সকালে 7 বার, আবার সন্ধ্যায় 7 বার। প্রথমে 3 বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর দোয়াটি 7 বার পাঠ করবেন, তারপর আবার 3 বার দরুদ শরীফ পাঠ করবেন। এভাবে যদি কিছুদিন আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দ্রুত অনেক ধন সম্পদের মালিক করে দিবেন। আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, অভাব অনটন দূর হবে, বালা মুসিবত দূর হবে। এটি একবারে পরীক্ষিত আমল। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি করে অনেকে ফল পেয়েছে, আমি নিজেও ফল পেয়েছি। এই জন্য আমি অনুরোধ করব আপনার আমলটি করবেন। অবশ্যই এই ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্টে আমিন লাগবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি ভিজিট করে আসবেন। এই চ্যানেলে আমি অনেক রকম দোয়ার ভিডিও দিয়ে থাকি, আপনারা বিভিন্ন রকম দোয়া শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।